আমার পরা সুন্দর এই মিডিটা নিয়ে ছোট্ট একটা ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে। মোস্ট কমফোর্টেবল এবং এটা ডিজাইন, ফেব্রিক সবকিছু মিলে খুবই কমফোর্টেবল। শার্ট কলারের মধ্যে আছে, এটা কিন্তু পুরোটা ওপেন বাটন। এন্ড এই পোর্শনে যেটা দেখছেন এগুলো কিন্তু কুচিগুলো একদম সুন্দর করে ফিক্সড করে দেয়া এবং এটা লেন্থটা আছে আপনার 47 48, মানে কোনো দিকে ডিসকমফোর্ট লাগবে না, খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন। স্লিভটা হচ্ছে শর্ট স্লিভের মধ্যে, প্রিন্টটাও অনেক সুন্দর, ফেব্রিকটা ইম্পোর্টেড। অ্যান্ড এটার বডি হচ্ছে 34 থেকে একদম 48। প্রিন্ট একটু দেখেন, বড় বড় ফুলের মতো প্রিন্ট করা, কিন্তু সুন্দর লাগে। মিডলটা দেখেন, এই যে কুচিগুলো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, একটু সুন্দর করে কাপড়টা ওর আপ করে দেন হচ্ছে সুন্দর করে এখানে কুচিটা ফিক্স করা, সো that আমার কিন্তু দেখেন কোনো দিকে কোনো টাইট হয়ে নেই, মানে সুন্দরভাবে বসে আছে। এবং এখানে বেশি কাপড় দিয়ে কাপড়টাকে ঘুরিয়ে করার কারণে ব্যাকে মনে হচ্ছে অটোমেটিক এখানে একটা কুচি পড়ে গেছে, কিন্তু এটা কিন্তু কোনো কুচি না, এটা কিন্তু সুন্দর মতো জাস্ট একটা ওয়েল ফিটেড হয়ে থাকবে। সো এটাই হচ্ছে এটা ডিজাইন। এবং নিচে হালকা একটু কাটা আছে, কাটাটা ওরকমভাবে নোটিস করা যায় না। এই যে চাইলে আরও আপনারা কাটা রেখে পড়তে পারবেন, বা আমি যেভাবে পরেছি সেভাবেও পড়তে পারবেন। এটা লং থাকবে আপনার 47 48, 47 48 লেন্থের মধ্যে এটা থাকবে। স্লিভটা শর্ট স্লিভ, বডি 34 থেকে 48। একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, যেটা এই যে আমি হচ্ছে বেঁধে নিয়েছি, খুব সুন্দর। 34 থেকে 48 বডি, এই সুন্দর ডিজাইনার মিডি ড্রেসটার প্রাইস আসবে 1399 টাকা, 1399 টাকা অনলি। সো কারো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহকারে অর্ডারটা প্লেস করে ফেলবেন আমাদের পেজে। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 1399 টাকা। আর আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করার জন্য কোথাও কোনো অ্যাডভান্স বিকাশ করতে হয় না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার প্লেস হয়ে যাবে। যার যার এটা ভালো লাগছে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। চাইলে আমাদের যে কোনো আউটলেট থেকে এটা পারচেস করতে পারবেন।